নগদের অ্যাকাউন্ট খোলা এত সহজ যা 5 মিনিটে খোলা যায় মোবাইলের মাধ্যমে। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে কিভাবে নগদের অ্যাকাউন্ট খুব সহজে 5 মিনিটের মাধ্যমে নিজেরাই করতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখবেন না টেনে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরকমের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন।
প্রথমে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করে প্লে স্টোরের সার্চ বক্সে আপনার লিখতে হবে নগদ, NAGAD। নগদ লিখে সার্চ করার পরে আপনি নগদের অ্যাপটি পেয়ে যাবেন এবং সেখানে থাকা ইনস্টল লেখাটিতে ক্লিক করবেন। ইনস্টল হতে একটু সময় লাগবে, আপনার ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করবে কতটা সময় লাগবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেনে ক্লিক করে অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার সাথে সাথে এরকমের একটি ইন্টারফেস পেয়ে যাবেন, যেখানে মোবাইল নম্বর, পরবর্তী এবং রেজিস্ট্রেশন করার জন্য তিনটি অপশন পেয়ে যাবেন। যেহেতু আমরা রেজিস্ট্রেশন করব তাই সেজন্য রেজিস্ট্রেশনে ক্লিক করব। এরপরে মোবাইল নম্বরের বক্সে মোবাইল নাম্বারটি দিয়ে দেব এবং পরবর্তী ধাপে ক্লিক করব। পরবর্তী ধাপে মোবাইল অপারেটর, অর্থাৎ আপনি যে সিমটি দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই কোম্পানির অপারেটরটি সিলেক্ট করে দেবেন। এখানে সব কোম্পানির অপশন পেয়ে যাবেন এবং পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পরে জাতীয় পরিচয়পত্রের একটি অপশন পেয়ে যাবেন, যেখানে আপনার জাতীয় পরিচয়পত্রের অর্থাৎ এনআইডি কার্ডের প্রথম পাশ এবং দ্বিতীয় পাশের ছবি তুলে সুন্দরভাবে দিতে হবে। ছবিতে থাকা ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ছবি তুলবেন। প্রথমে প্রথম পাশ, অর্থাৎ যেখানে আপনার ছবি এবং নাম থাকবে, এবং পরবর্তীতে আপনার এনআইডি কার্ডের পিছনের পাশ ছবি তুলে কেটে সুন্দর করে আপলোড করবেন। সুন্দরভাবে ছবি তুলে দেওয়ার পরে এভাবে আপনার অপশনগুলো দেখাবে, যেখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের বা জাতীয় পরিচয়পত্রের খুব সুন্দরভাবে দেখা যাবে এবং নিচে দেখতে পাবেন 1/8। এখানে আপনার 1 থেকে 8টি ধাপ আপনাকে কমপ্লিট করতে হবে। প্রথম ধাপটি কমপ্লিটের জন্য পরবর্তী ধাপে ক্লিক করব। প্রথম ধাপটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে দ্বিতীয় ধাপটিতে এসে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রে থাকা সকল তথ্য অটোমেটিকলি এখানে পূরণ হয়ে যাবে। তারপর আপনি ভালো করে দেখবেন আপনার নাম, ঠিকানা এবং ন্যাশনাল আইডি কার্ড বা জন্ম তারিখের সব কিছু ঠিক আছে কিনা। আপনার ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে চেক করে দেখবেন। সব কিছু চেক করে দেখার পরে পরবর্তী ধাপে ক্লিক করবেন। দ্বিতীয় ধাপে আপনার অন্যান্য তথ্যগুলো পূরণ করতে হবে। আপনি প্রথম অপশনে দেখতে পাচ্ছেন পুরুষ, মহিলা, অন্যান্য। দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত, অন্যান্য, এবং তৃতীয় অপশনে দেখতে পাচ্ছেন আপনার পেশা, এবং চতুর্থ অপশনে দেখতে পাচ্ছেন যে আপনি অ্যাকাউন্টটিতে থেকে মুনাফা পেতে চাচ্ছেন কিনা।
উপরে থাকা অপশনগুলো থেকে আপনার নির্ধারিত অপশনগুলো সিলেক্ট করে দেবেন এবং পরবর্তী ধাপে যাওয়ার জন্য পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে আপনাকে আপনার ছবি তুলে দিতে হবে সেলফি ক্যামেরার মাধ্যমে। এখানে কিছু লেখা দেখা যাচ্ছে এবং সেই লেখাগুলো আপনি ভালো করে পড়ে নেবেন। তারপর আমি বলে দিচ্ছি, ছবি তোলার সময় চোখে থাকা চশমা, যদি চশমা থাকে তবে খুলে ফেলবেন এবং ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। ছবি তোলার সময় আলো পর্যাপ্ত রাখবেন। ছবি তোলার সময় ক্যামেরা এবং চেহারা স্থির রাখবেন। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। লেখাগুলো পড়ার পরে ভালোভাবে বুঝে এরপরে পরবর্তী ধাপে ক্লিক করুন। পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনে থাকা সেলফি ক্যামেরাটি অন হয়ে যাবে এবং নিচে লেখা থাকবে চেহারা ক্যামেরার কাছে আনুন। মানে আপনি এইখানে যে গোল আইকনটি দেখতে পাচ্ছেন, গোল যে বক্সের মতন, সেখানে চেহারাটি আনলে আপনার ছবি তোলা হবে। গোল বক্সের ভিতরে আপনার চেহারাটি আসার পরে আপনি কয়েকবার চোখে পলক দিবেন ক্যামেরা, তাহলে অটোমেটিকলি বুঝতে পারবে আপনার ছবিটি তুলে নেবে। ছবিটি তুলে নেওয়ার পরে অটোমেটিকলি আপনার ছবিটি এখানে শো করবে। ছবি যদি ভালোভাবে উঠে থাকে তবে পরবর্তী ধাপে যাবেন এবং যদি ছবি ভালোভাবে না উঠে থাকে তবে পূর্ববর্তী ধাপে গিয়ে পুনরায় একইভাবে আপনার ছবি তুলে দিবেন। 5 নম্বর ধাপে অন্যান্য ডকুমেন্ট যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি এখানে নিচে ক্যামেরা আইকন থাকা সেখানে ক্লিক করে একইভাবে যেভাবে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলে দিয়েছেন সেভাবে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলে দিতে পারেন। যদি না থাকে সেক্ষেত্রে আপনার স্কিপের অপশনে ক্লিক করে পরবর্তী ধাপে যাবেন। 6 নম্বর ধাপে আপনাকে স্বাক্ষর করে দিতে হবে। উপরে দুইটি শর্ত আছে, শর্তটি পড়ে নেবেন ভালো করে এবং তীর চিহ্ন দেয়া বক্সে ওখানে টিক চিহ্ন বসিয়ে দেবেন এবং নিচে স্বাক্ষর করার জন্য একটি সাদা জায়গা রয়েছে লাল বক্সের ভিতরে, ওখানে আপনি সুন্দর করে যেভাবে কাগজের উপর স্বাক্ষর করেন সেভাবে স্বাক্ষর করবেন এবং পরবর্তীতে ধাপের জন্য যাওয়ার জন্য পরবর্তী ধাপে ক্লিক করবেন। 7 নম্বর ধাপে আপডেট স্ট্যাটাস, মানে এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের দুই পাশের ছবি এবং আপনার নিজের তোলা ছবি এবং সিগনেচার দেয়া আপনাকে সফল হয়েছে কিনা সেটা দেখাবে, সেটা আপনি দেখতে পারবেন এবং পরবর্তী ধাপে যাওয়ার জন্য পরবর্তী ধাপে ক্লিক করবেন। 8 নম্বর ধাপে আপনি এর পূর্বে যত তথ্য আপনি পূরণ করেছেন সেই তথ্যগুলোর ভিত্তি করে আপনাকে একটি ফর্ম আকারে দেখাবে। আপনি সব তথ্যগুলো ভালো করে দেখে নেবেন এবং যদি সঠিকভাবে ঠিক থাকে তবে পরবর্তী ধাপে যাবেন, আর যদি কোনো রকমের ভুল দেখতে পান তবে পিছনে গিয়ে আপনার সকল তথ্য সঠিক করে দিবেন। 8টি ধাপ কমপ্লিটের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে ফেলেছেন। এখন আপনার অ্যাকাউন্টের জন্য 4 সংখ্যার পিন দিতে হবে। পিন দেওয়ার জন্য দুটি অপশন পাবেন। প্রথমে যে পিনটি দিবেন, পরবর্তীতে পিনের পুনরায় একই পিন দিতে হবে। এরপরে পিন সঠিকভাবে দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। মনে রাখবেন এই পিনটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে, তাই আপনি পিনটি সবসময় মনে রাখবেন এবং কারোর সাথে শেয়ার করবেন না। পিন দেওয়ার পরে পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনার নগদ থেকে একটি পারমিশন চাবে কল ম্যানেজ করার জন্য, ফোন কলস, সেজন্য আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন পরবর্তী ধাপের জন্য।
নগদের রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। নগদ থেকে আপনাকে স্বাগত জানানো হবে এবং পরবর্তীতে গিয়ে আপনার লগ ইন করবেন আপনার দেয়া পিন নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে। এরপরে আপনি নগদ থেকে খুব সহজেই সকল ধরনের লেনদেন করতে পারবেন, মোবাইল রিচার্জ, কাউকে টাকা পাঠানো, ক্যাশ ইন করা, সব ধরনের কাজ করতে পারবেন। এখানে নগদ অ্যাপের সকল মেনু সমূহ দেখতে পাচ্ছেন। বিকাশ রকেটের মতন আপনি এখানে অনেক রকমের অপশন পেয়ে যাবেন, send money, cash out, mobile recharge, add money, সব বিভিন্ন ধরনের সার্ভিস। এখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো সার্ভিসটি গ্রহণ করুন। এরপরও যদি আপনারা কোনো রকমের সমস্যায় পড়েন বা কোনো রকমের প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনি নগদের হেল্পলাইন 16167 এবং টেলিফোন নাম্বারটি দেওয়া আছে এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও আপনি সরাসরি যোগাযোগ করার জন্য যে অ্যাড্রেসটি দেওয়া আছে উপরে, সেখানে যোগাযোগ করে আপনার সকল সমস্যার সমাধান করতে পারবেন। আশা করি এই ধাপগুলো ফলো করে আপনি আপনার নিজের অ্যাকাউন্টটি নিজেই মোবাইলের মাধ্যমে 5 মিনিটের মধ্যে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই রেজিস্ট্রেশন করার 72 ঘন্টার ভিতরে আপনি 50 টাকা কিংবা তার চেয়ে বেশি যদি ক্যাশ ইন করেন, তাহলে আপনি পেয়ে যাবেন 25 টাকা বোনাস। ভিডিওটি থেকে যদি আপনি কোনো কিছু শিখতে পারেন এবং পরবর্তীতে যদি এরকমের শিক্ষণীয় ভিডিও দেখতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটি অলে সিলেক্ট করে রাখবেন। পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি তবে নোটিফিকেশন পেয়ে যাবেন।